नजर जो तेरी लागी मैं दीवानी।
বলিউডের গ্ল্যামার দুনিয়ায় নতুন ঝড়। এই ঝড়ের কেন্দ্রে রয়েছেন দীপিকা পাড়ুকোন, যিনি একসময় একের পর এক সুপারহিট ছবির নায়িকা, কিন্তু আজ তিনি খবরের শিরোনাম হয়েছেন অন্য কারণে। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। শোনা যাচ্ছে দীপিকা নিজেই নাকি বড় প্রজেক্ট Kalki 2898 AD sequel থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন। কারণটা কি? না প্রডিউসারের সঙ্গে ঝগড়া না, না সিনেমার কোনো গল্প নিয়ে সমস্যা, বরং এই সিদ্ধান্ত এসেছে তার নিজের মুখ থেকেই। দীপিকা নাকি সাফ জানিয়ে দিয়েছেন, আমি দিনে সর্বোচ্চ ৮ ঘন্টা কাজ করব, এর বেশি নয়। ভাবা যায়, যেখানে বলিউডে শুটিং চলে টানা ১২ থেকে ১৪ ঘন্টা, সেখানে দীপিকার এই ঘোষণা মানে পুরো ইন্ডাস্ট্রিতে এক আলোড়ন। আসলে মা হওয়ার পর থেকেই দীপিকার জীবনে অগ্রাধিকার পাল্টেছে। তিনি এখন নিজের পরিবার, নিজের মানসিক স্বাস্থ্য, নিজের জীবনের ভারসাম্যকেই সবার আগে রাখছেন। সূত্র অনুযায়ী জানা গেছে, তিনি বলছেন, পুরুষ তারকা তো বছরের পর বছর ৮ ঘন্টা কাজ করেন, তাহলে আমি করলে এত সমালোচনা কেন? কিন্তু বলিউড তো এমন জায়গা যেখানে সময় মানে টাকা, আর টাকার জন্য সময়ের কোনো হিসাব চলে না। প্রোডাকশন টিম নাকি প্রথমে ভেবেছিল ঠিক আছে, সামলে নেওয়া যাবে, কিন্তু কিছুদিন পরে দেখা গেল স্ক্রিপ্টে দীপিকার চরিত্র ছোট হয়ে যাচ্ছে, কাজের সময় মানতে সমস্যা, আর সেই সঙ্গে ফি নিয়ে ছোটখাটো টানাপোড়ানো। শেষমেশ খবর এলো দীপিকা বাদ, আর সেই জায়গায় নাকি ভাবা হচ্ছে অন্য এক নায়িকার নাম। এখন প্রশ্ন হলো, এটা কি দীপিকার সাহসী সিদ্ধান্ত, নাকি বলিউডের কঠিন বাস্তবতার মুখে বাধ্য হয়ে নেওয়া পদক্ষেপ? অনেকে বলছেন এটাই সঠিক সময়, যেখানে একজন নারী নিজের সীমা নিজে ঠিক করবেন, আর কেউ কেউ বলছেন এভাবে সিনেমা হয় না। যাই হোক, দীপিকার এই সিদ্ধান্ত এখন পুরো ইন্ডাস্ট্রিতে আলোচনার কেন্দ্রবিন্দু। তার ভক্তরা বলছেন, গর্বিত আমরা, তুমি নিজের সিদ্ধান্তে অটল থেকেছ। আর প্রযোজকেরা এখন একটু চিন্তায়, কারণ স্টাররা যদি একে একে ৮ ঘন্টার শিফট ধরে, তাহলে বলিউডের শিডিউল মেলানোই হবে দুঃস্বপ্ন। তোমার কি মনে হয়, দীপিকা কি ঠিক করেছেন নাকি ভুল? কমেন্টে জানাও তোমার মতামত। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দাও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো Star Golpo Bangla.